সাতক্ষীরা শহরের তুফান কনভেনশন সেন্টার অ্যান্ড রিসোর্টে অনুষ্ঠিত হয়েছে সাতক্ষীরা জেলা ট্রাক মালিক সমিতির সাধারণ সভা। সংগঠনের বার্ষিক কার্যক্রম পর্যালোচনা, পরিবহন খাতের সার্বিক উন্নয়ন এবং সদস্যদের অধিকার সুবিধা সুরক্ষাকে কেন্দ্র করে এ সভার আয়োজন করা হয়। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সমিতির নেতৃবৃন্দ কি বলেন?
বলেন।
সভায় সমিতির নেতৃবৃন্দ বলেন, দেশের ব্যবসা বাণিজ্য সচল রাখা এবং অর্থনীতির গতিশীলতায় ট্রাক পরিবহন খাত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই নিরাপদ সড়ক নিশ্চিতকরণ, শ্রমিক মালিক সম্পর্ক মজবুত রাখা এবং পরিবহন ব্যবসাকে আধুনিক ও টেকসই করতে সমন্বিত পদক্ষেপ গ্রহণ জরুরি। বক্তারা আরো বলেন, সড়ক দুর্ঘটনা রোধে প্রশিক্ষিত চালক নিয়োগ, গাড়ির নিয়মিত ফিটনেস পরীক্ষা, লাইসেন্স নবায়ন এবং ট্রাফিক আইন মেনে চলা অত্যন্ত জরুরি। পাশাপাশি সড়কে চাঁদাবাজি, হয়রানি, অতিরিক্ত কাগজপত্র চাওয়া, প্রশাসনিক জটিলতা এসব সমস্যা দ্রুত সমাধানের দাবি জানান তারা। সমিতির পক্ষ থেকেও এসব বিষয়ে শক্ত ভূমিকা রাখার আশ্বাস দেওয়া হয়। সভায় পরিবহন মালিকদের ন্যায্য অধিকার সংরক্ষণ, মালিক শ্রমিক ঐক্য জোরদার, পণ্য পরিবহনের শৃঙ্খলা প্রতিষ্ঠা, জরিমানা ও কাগজপত্র সংক্রান্ত ঝামেলা কমাতে প্রশাসনের সঙ্গে সমন্বয় বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়। পাশাপাশি গ্যারেজ সংকট সমাধান, কল্যাণ তহবিল বৃদ্ধি, ডিজিটাল সদস্য সেবা চালু ও ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। সাধারণ সভা শেষে সভাপতি তাহমিদ সায়েদ চয়ন এবং সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ শাহিনকে আবারও শীর্ষ নেতৃত্বে রেখে উনিশ সদস্যের তিন বছর মেয়াদী নতুন কমিটি ঘোষণা করা হয়। নতুন নেতৃত্বকে অভিনন্দন জানিয়ে নেতৃবৃন্দ বলেন, তাদের অভিজ্ঞতা সমিতিকে আরও এগিয়ে নিতে সহায়ক হবে। শেষে সদস্যদের সর্বসম্মতিতে গৃহীত কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্য দিয়ে সাধারণ সভার কার্যক্রম সমাপ্ত ঘোষণা করা হয়।
ট্রাক মালিক যারা রাস্তার ভিখিরি হয়ে গেছে ট্রাক করতে এসে, ট্রাক ব্যবসা করতে এসে। আমরা ট্রাক কিনেছি উনিশশো বিরাশি সালে, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে ক্যাবিন টাটা গাড়ি কিনেছি।
এই জন্যই যে কোনো হেল্পার এবং ড্রাইভার কার্ড হোল্ডার ছাড়া আপনারা চাকরি দিবেন না।
কাজ করতে গেলে ভুল হবে, কাজ করতে গেলে সঠিক হবে। এমন কোনো ব্যক্তি নাই, এমন কোনো মহামাদম নাই, এমন কোনো পীর সাহেব নাই যে কাজ করতে গেলে ভুল হয় না।
এর থেকে বাছাই করে এবং মালিকদের বাছাই করে একটি সুন্দর কমিটি আপনারা উপহার দেবেন, এটাই আমরা প্রত্যাশা করি, যারা আগামী দিনে মালিকদের পাশে থাকবে।
আমাদের এখন টার্মিনাল নাই, টার্মিনালের কারণে টার্মিনাল ঘিরে যাচ্ছে রোডসের কন্ট্রাক্টর।